মানবদেহের কিডনি খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ, মানব শরীরের খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। কোনো কারণে যদি কিডনির ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায়, ক্রিয়েটিনিন পয়েন্টগুলো তার নির্দিষ্ট রেঞ্জ থেকে অনেক বেড়ে যায়, ছয় সাত আট পর্যন্ত চলে যায়, পয়েন্ট ছয় থেকে সাত আট পর্যন্ত চলে যায়। এই পয়েন্টগুলো যদি বেড়ে যায় তাহলে কিডনি ড্যামেজ হয়ে যায়। তো কিডনিকে ঠিক রাখতে, কিডনিকে ডিটক্স রাখতে এবং কিডনির ক্রিয়েটিনিনের লেভেলটাকে ঠিক রাখতে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। কিডনির যদি কোনো সমস্যা দেখা দেয়, ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা দ্রুত কিডনিকে ডিটক্স করার এবং কিডনিকে বিশুদ্ধ পরিষ্কার রাখার, নেফ্রনগুলোকে পরিষ্কার রাখার, ডিটক্স রাখার এবং ক্রিয়েটিনিন লেভেল কমিয়ে রাখার জন্য হোমিও মাদার টিংচার গ্রহণ করবেন। অরিজিনাল জার্মানির হোমিওপ্যাথিক মাদার টিংচার, নির্দিষ্ট ওষুধ যেগুলো ডাক্তার সাহেব আপনাকে প্রয়োগ করবে, এই মেডিসিনগুলো কন্টিনিউ তিন মাস সেবন করলে কিডনির ক্রিয়েটিনিন লেভেল কন্ট্রোল থাকবে, কিডনি পরিষ্কার থাকবে, ডিটক্স থাকবে। আর হোমিও মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কিডনির মতো গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ অর্গানকে ঠিক রাখতে আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।